এত দেরি হলো কেন?
এই কাজে ছিলাম।
এ কি বলি বলি, এটা কি? কে কেটেছে এভাবে? হ্যাঁ,
আমি কি করে বলবো?
তুই বলবি না তো কে বলবে?
আমার কাজ হলো খবরের কাগজ টেবিলে পৌঁছে দেওয়া। নিউজ কোম্পানি বলতে পারবে কে কেটেছে,
ওফ, ডিসগাস্টিং।
কিন্তু আমার মনে হয় ওই চুন্নু মুন্নু করেছে।
ঠিক আছে, আমি নিজেই তদন্ত করছি। কই, এরা তো দেখছি ঘুমোচ্ছে।
এই তুই চল।
কিরে, তুই যে বললি ওরা করেছে, ওরা দিব্যি ঘুমোচ্ছে। আমার মনে হয় এটা তোর কারসাজি। চল তোর ঘরে গিয়ে দেখি, আয়। এই তো, এই তো, দাঁড়া।
এই মিলে গেছে। কিরে,
কিচ্ছু জানো না? না, কিচ্ছু জানো না।
সত্যি বলছি, যেটা বলছি আমি কি করে হলো এটা আমি একটু জানি না। আমার ঘরে দেয়ালে কি করে এলো আমি কিচ্ছু জানি না।
তা পেপার কাটা দিয়ে মিলল কি করে? আজকের পেপার মিলিয়ে দেখলাম মিলে গেল। সব তুমি জানো রাস্কেল, সব তোমার কাজ। তোমাকে রাস্কেল, ইডিয়ট।
সত্যি বলছি আমি কিচ্ছু জানি না।
তোমার ঘরের দেয়ালে ছবিটা টাঙানো, আর তুমি কিচ্ছু জানো না? না, ইডিয়ট কথা কারে। তুমি সব সব জানো রাস্কেল।
সত্যি বলছি আমি কিচ্ছু জানি না।
আবার মিথ্যা কথা।
সত্যি বলছি আমি,
তুমি সব সব জানো রাস্কেল।
সত্যি বলছি আমি কিচ্ছু জানি না।
আবার মিথ্যা কথা।
সত্যি বলছি আমি, সত্যি বলছি এটা চুন্নুমুন্নুর কাজ, আমি জানি না।
তোমার ছবি ঘরে টাঙানো রয়েছে,
সত্যি বলছি আমি জানি না। এটা চুন্নুমুন্নুর কাজ, আমি জানি না।
ঘরে টাঙানো রয়েছে।
সত্যি বলছি আমি জানি না।
এটা চন্ডমূলের কাজ, আমি জানি না, সত্যি বলছি আমি জানি না, সত্যি বলছি আমি কিছু জানি না, এটা চন্ডমূলের কাজ, এটা আমি সত্যি বলছি, সত্যি বলছি আমি কিছু জানি না, সত্যি।
ঘরের টাকা রয়েছে। আবার তোমাকে শেষ করে দেবো তোকে, শেষ করে দেবো। আবার মিথ্যা কথা। আরে বৈশাখী ম্যাডাম, আরে আসুন আসুন, বসুন। তারপর ম্যাডাম কেমন আছেন?
ভালো।
ম্যাডাম একটা কথা বলবো? যত দিন যাচ্ছে তত তত আপনি কিউট হয়ে যাচ্ছেন।
কি যে বলেন না, দিনের দিন আপনার মস্করা যেন বেড়েই চলেছে।
আপনি এটা মস্করা বলছেন? রিয়েলি আমি আমার হার্ট থেকে বলছি।
গত সপ্তাহে কেন আসতে পারিনি জানেন? আমি শান্তিনিকেতন গিয়েছিলাম পৌষ মেলাতে।
তাই?
সেই মেলাতে একটা ছবি দেখে আমার খুব পছন্দ হয়েছে, আপনার কথা মনে পড়লো, সেটা গিফট হিসাবে আপনার জন্য এনেছি। এই যে সবুজ পাতাগুলো আপনার মনের মতো, এই ছোট ছোট পাতাগুলো কচি কচি বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে যেভাবে আপনি এগিয়ে চলেছেন, এই ছবিটা সে কথাই বলছে। এই নিন, আপনার জন্য উপযুক্ত গিফট।
বাহ, চমৎকার।
এই সমাজের বুকে দাঁড়িয়ে আপনি যেভাবে এগিয়ে চলেছেন একটু একটু করে বাচ্চাদের নিয়ে, কজন করে বলুন তো? সেখান থেকেই আমার ভালো লাগা।
Thank you madam.
কালকে আমরা কোন ঘরের নামটা করেছি?
4, 5, 5 1 5 5,
আজকে কত করবো? 5 1 5, 5 দুগুণে 10,
5 দুগুণে 10,
5 3 15,
5 3 15, 5 4 20,
4 20, 5 5 25,
5 5 25,
5 6 30,
5 6 30,
5 7 35,
5 7 35,
5 8 40,
5 8 40,
5 9 45,
5 9 45,
5 10 50।
5 10 50।
সুন্দর।
দেবাঙ্গনা মা,
হ্যাঁ,
কি করছিস মা?
ওই ওদের একটু অঙ্ক শেখাচ্ছি।
বাহ, তা শোন, আজকে না একটা খুব সুন্দর গান শোনাবো।
এই ঢাল তোরা সব ঠিক হয়ে বস, আমি শুরু করি।
এই তো শুরু করছি। গানটা হচ্ছে দ্বিজেন্দ্র লাল রায়ের লেখা। আমাদের স্বাধীনতা আন্দোলন রিসেন্টলি শুনেছিস তো, গল্প পড়েছিস স্বাধীনতা দিবস, সেই পরিপ্রেক্ষিতে গানটা দারুণ। শুরু করি? ধন ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি ঘেরা। এইবার তোর আমার সঙ্গে গলা মেলাবি। আর হ্যাঁ, তুই তো নাচ জানিস না, তুই চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। আর শোনো, এবার যে গানটা গাইবো আমি শুরু করবো আবার, তোমরা সবাই আমার সঙ্গে গাইবে, কেমন? আমাদের বসুন্ধরা, আর মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে তুমি? সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। অসাধারণ তোমরা গেয়েছো, সত্যি আমি তো মুগ্ধ। যাক, এই জন্য আজকে তোমাদের পড়াশোনা বাদ, ছুটি, যা খেলা করো।
রাজু, এ রাজু, কোথায় রে রাজু? রাজুকে দেখছি না। আরে তুমি 3 লিটার দুধ আছে এই মেয়েটা,
হ্যাঁ বলো।
তুই কি সারা জীবন এইভাবেই কাটাবি?
কেন, কি হয়েছে?
না মানে তুই কিছু মনে করিস না, মানে তুই যেমন একা আমিও সেরকম একা।
সেই 50 বছর আগে আমার বউ মারা গেছে, সেই থেকে আমি একা। এই শহরে দোতলা বাড়ি আছে, 40টা গরু আছে, আর আগের পক্ষে দুটো ছেলে আছে। ভয় নেই, ওরা বড় হয়ে গেছে, ওদের বিয়ে হয়ে গেছে। কথা বলবো, রাত হলে না ওরা যে যার মতো ঘরে ঢুকে যায়, আমি না একা হয়ে যাই। তা তোর যদি এই বিয়েতে মত থাকে তাহলে আমি জ্যাঠামশাইয়ের সঙ্গে কথা বলি।
তোমার মতো বোকা মানুষ আমি কখনো দেখিনি।
কেন?
আরে তোমার জন্য আমি রেডি আছি, আর সে আমার থেকে হাজার গুণ সুন্দরী, আর একটা নয় তিন তিনটে।
তাই নাকি? কি বলছো কি? তারা কোথায় থাকে, কিভাবে পাবো তাদের? তুমি কি ওদের নিয়ে আসবে?
না গো, আমি নিয়ে আসতে পারবো না, তোমাকেই যেতে হবে, অনেকটা দূরে কি না।
সে যতই দূর হোক কিছু পরোয়া নেই। আরে ওদের চিনবো কি করে? তাদের নাম তো তুমি বললে না, কি নাম ওদের?
ওদের নাম রম্ভা, উর্বশী, মেনকা।
ওদের নামগুলো তো শোনা শোনা লাগছে।
হ্যাঁ তাই বলছি, আর কটা দিন অপেক্ষা করে যাও, বাকি সংসারটা স্বর্গে গিয়েই করবে।
হুম হুম।
হালদারবাবু, আপনি তো আমায় দেখছি ভুলেই গেছেন। আপনার মনে আছে আপনার টাকার অঙ্কটা? দিনে দিনে তো টাকার অঙ্ক বেড়েই চলেছে। আর জানেন, আমার কিন্তু মনে হয় না আপনি এই টাকাটাকে আর শোধ করতে পারবেন। একটা কথা বলি, আপনি যদি বলেন, মানে আমি বলছি না, যদি আপনি বলেন, বাড়িটাকে প্রমোটিংয়ে দিয়ে দিন, একটা 600 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আর সাথে কিছু টাকা, বাকি জীবনটা আমার মনে হয় আপনার ফুর্তিতেই কেটে যাবে, তাই না? কি ভাবছেন? আরে পরের অবৈধ সন্তান পাপগুলোকে কেন বইছেন? আমি বলছি না, আপনি ভাবুন, আপনি চিন্তা করুন, তারপর।
কেষ্ট, ভেবেছিলাম তোমার থেকে টাকা ধার নিয়ে হসপিটাল থেকে বউটাকে ফিরিয়ে আনবো, কিন্তু তার হলো না। বিপদে পড়ে টাকা ধার নেওয়ার সময় বুঝিনি যে আরো বিপদের মধ্যে পৌঁছে যাব। তোমরা মানুষের মতো দেখতে, কিন্তু তোমরা মানুষ নও। আসল সময় তোমাদের রূপটা ঠিক বেরিয়ে আসে।
যাই হোক, আর কিছুদিন অপেক্ষা করো, ছেলের সঙ্গে কথা হয়েছে, পুজোর আগে তোমাদের সব টাকা সুদে আসলে মিটিয়ে দেবো। এখন যাও প্লিজ, আমার ভালো লাগছে না।
একটা কথা জানেন তো, মাঝে মধ্যে খবরে দেখায় কত কাহানি। না আমি বলছি হবে না, হতেও তো পারে, বুঝে গেলে ভালো, আর না বুঝলে আরো ভালো।